যে ষোলো ছয় পঁচিশ থেকে ছোট সুরমা নিবাসী আশিস দাস মিসিং ছিল এবং আঠারো তারিখ বড়লুতমা নদী থেকে ছড়া থেকে তার দেহ পাওয়া যায় এবং গতকালকে শনাক্ত হয়। তারপর ওনার স্ত্রী থানাতে পাঁচজন ব্যক্তির নামে সেখানে মামলা করেন, সৌভিক দাস, কাজল দাস, টনি দে, আপন ভূমিজ এবং সন্তোষ গুড়। এবং এফআইআর পাওয়ার পর, এজাহার পাওয়ার পর কমলপুর থানা কেস রেজিস্ট্রি করে কমলপুর পিএস তেতাল্লিশ পঁচিশ under section one zero three part one, two thirty eight A, sixty one two, three eighteen three, three fifty one three ভারতীয় ন্যায় সংহিতায় দুই হাজার তেইশের ধারা মোতাবেক। এবং তারপর আজ তাদের সবাইকেই কমলপুর আদালতে তোলা হয় এবং হিয়ারিংয়ের পর মাননীয় আদালত পাঁচ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেন, যা কমলপুর থানার আইও প্রেয়ার করেছিলেন এবং কমল এই এসডিজেএম ম্যাডাম পাঁচ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেন এবং ওনাকে আগামী মঙ্গলবার, সবাইকেই আগামী মঙ্গলবার পুনরায় কোর্টে তোলা হবে।